আচ্ছা শ্বশুর আব্বা, আপনার মেয়ের যদি আপনি মাকে বলতে পারেন তা আমি বলতে পারি না কে?
তুমি মা কবা কে? তোমার বউ হয়, তুমি বউ কয়ে ডাকবা।
বউকে ডাকা লাগবে শ্বশুর আব্বা, তাহলে আমি যে আপনার বউরে বউকে ডাকছি এটা কোনো সমস্যা হবো?
আচ্ছা ভুল করছো করছো, আর যেন ডাকো না। আমার বউরে তুমি শাশুড়ি আম্মা কয়ে ডাকবা, আর তোমার বউরে তুমি বউ কয়ে ডাকবা, ঠিক আছে জামাই?
শ্বশুর আব্বা, আমি আরেকটা ভুল করছি, আপনার বেটি মানে আমার বউ, তাকে আমি একদিন বেটি করে ডাকছিলাম, এটা কি কোনো সমস্যা হবো?
এই তো মহা ঝামেলা। শোনো জামাই, যা ভুল করছো করছো, আর যেন করো না। আমার ভুলে তো তোমার শালিক যান বেটি কয়ে ডাকো না।
আব্বা আমি ওইটাও করছি, একদিন শালি আমার রুমে আইছিল, আমি কইছিলাম ওই বেটি এক গ্লাস পানি দাও তো, তারপর আমার শালারও আমি ছেলে করে ডাকছিলাম। আব্বা এগুলো কোনো সমস্যা হবো?
কি দেখেছে মেয়েটা বিয়ে দিছিল জামাই, তুমি তো সম্পর্ক উল্টো পাল্টা করে ফেল দিছো, এরকম করো না আর।
আব্বা আপনার কথার সাথে একটি গান মিল আছে, সেই গানটি হলো সম্পর্ক বদলে গেল একটি পলকে। আচ্ছা যাই হোক, আপনি কি বিয়ে করছেন?
আরে জামাই, আমি যদি বিয়ে না করতাম তোর ডায়লগ কই থেকে?
ও তাহলে আপনি বিয়ে করছেন, আপনি তো আমার দাওয়াত দিলেন না, আমার বিয়ে তো ঠিকই খাইছিলেন, আমার খাওয়ান নাই।
আরে আমি আগে জানতাম না জামাই তুই ইনকে বোধাই।
আব্বা আমি আগে জানতাম না যে আমি বোধাই, আপনি আমার আগে কবেন না।
জামাই আমার মাথাটা খাস না, তুই তোমাকে পাগল বানিয়ে ফেল দিলু রে।
আঙ্কেল, আপনার আমি আগেই কইছিলাম আপনার মেয়েরা আমার সাথে বিয়া দেন, আপনি তো আমার কথা শুনলেন না, আপনি শুনলেন ওই ভোট্টা সাহেবের কথা।
ঠিক কইছিস তুই, তোর সাথে যদি আমার মেয়ের বিয়েটা দিতাম আজকে আমাকে এরকম ভোদাই জামাই পাওয়া লাগলো মানে না। তুই আমার জামাই হিসেবে বেস্ট ছিলি।
আব্বা তাহলে কি ওরে আমি এখন থেকে জামাই ঘটাকবো?
দেখেন কত বড় বোধাই, আপনি টাকার লোভে ওর সাথে বিয়া দিলেন, ভালো মানুষ চিনলেন না।
আচ্ছা তুই যে কত ভালো, তুই যে সারাদিন ইনকে করে গাঞ্জা ডলে সেটা আমি ভালো করে জানি, সেজন্যই তো তোর সাথে আমার মেয়ের বিয়েটা দিইনি।
আব্বা যাই কোন আর তাই কোন, আমি কিন্তু জামাই হিসাবে খারাপ না।